কিসের মতিউর রহমান দুর্নীতিবাজ? দুর্নীতিবাজ হচ্ছে এই বাংলাদেশের প্রায় বিশ কোটি মানুষ। শুধু মতিউর রহমান একা দুর্নীতিবাজ না, বাংলাদেশের বিশ কোটি মানুষ দুর্নীতিবাজ। যারা ন্যায়ের পক্ষে কথা বলতে পারে না, অন্যায়ের বিরুদ্ধে যেতে পারে না, তারা আবার বড় বড় কথা বলে মতিউর রহমান দুর্নীতিবাজ। এমন মতিউর রহমান প্রতিটি ঘরে ঘরে একজন করে রয়ে গেছে, সেদিকে কোনো খেয়াল নাই। অথচ একজন মতিউর রহমানকে নিয়ে পুরা বিশ্ব তোলপাড় করে ফেলতেছে একটা ছাগল কাণ্ডে ঘটনা নিয়ে আর কি। হ্যাঁ, পনেরো লাখ টাকা দাম চাইছে, বারো লাখ টাকা দাম বলছে, এক লক্ষ টাকা বুকিং দিছে, তাতেই এ অবস্থা। আর যে এক কোটি টাকা দিয়ে গরু একটা কিনে ফেলছে, তাকে কেউ এখন পর্যন্ত প্রশ্ন করার সাহস পায় নাই। এক কোটি টাকা দিয়ে একটা গরু কিনতে চাইতেছে এক ব্যবসায়ী, কিন্তু সেদিকে কারো কোনো মাথা ব্যথা নাই। শুধু মাথা ব্যথা যে ওই ছেলেটা কেন বারো লাখ টাকা দিয়ে ছাগলটা কিনলো, এক লক্ষ টাকা দিয়ে বুকিং দিল। এই হচ্ছে এর বাবাকে, মাকে। আরে ভাই, আমাকে যদি শেখ হাসিনা খুশি হয়ে যদি আমাকে ঢাকা শহরে একটা গাড়ি দেয়, একটা বাড়ি দেয়, দুই দিন পর তো সেটা নিয়ে আপনারা লেখালেখি করবেন যে দুর্নীতিবাজ রুবেল, রুবেল দুর্নীতিবাজ, এত টাকা কোথায় পেল। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে একজন মতিউর রহমান না, বাংলাদেশে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ দুর্নীতিবাজ রয়েছে, তাদেরকে মোকাবেলা করতে হবে। শুধু একজন মতিউর রহমান দুর্নীতিবাজ বলে প্রকাশ করলে হবে না, আমাদেরকে সচেতন হতে হবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করব যে আপনার দলের ভিতরে যারা দুর্নীতিবাজ তাদেরকে আগে শায়েস্তা করেন, তাহলে এই দেশ উন্নয়ন হবে। আর নাহলে এই দেশের উন্নয়নের কোনো অব্যাহত বলেন আপনারা, কিন্তু অব্যাহত থাকবে না। এই কথাটা বলার জন্য আমি এই মুহূর্তে ভিডিওতে একটা বার্তা দিতে আসছি যে আওয়ামী লীগের ভিতরে যে দুর্নীতিবাজ আছে তাদেরকে আগে শায়েস্তা করতে হবে। এমন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আওয়ামী লীগের ভিতরে রয়েছে দুর্নীতিবাজ। আমরা দেখতেছি সকাল হইলেই তারা বড়লোক হয়ে যায়, এক রাতেই কোটিপতি হয়ে যায়। এটা কিভাবে সম্ভব? দুর্নীতি ছাড়া কেউ বড়লোক হইতে পারে না। বাংলাদেশের বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীর ব্যাংক তলব করেন, দেখেন কি অবস্থা। কোটি কোটি টাকা বাংলাদেশে টাকা রাখতে পারতেছে না, বিদেশে পাচার করে দিতেছে, সেদিকে কারো কোনো মাথা ব্যথা নাই। একজন ছাগল কাণ্ডে মতিউর রহমানকে নিয়ে দেশ বিদেশে প্রচুর লেখালেখি হচ্ছে। আরে সাংবাদিক ভাই, আপনারা কি মূর্খ? আপনারা কি মূর্খ? আপনারা শুধু একজন মতিউর রহমানকে নিয়ে পড়ে রয়েছেন। পারেন আরেকটা মতিউর রহমানকে বের করেন, এমন হাজার মতিউর রহমান রয়েছে বাংলাদেশে। আপনারা একজন মতিউর রহমানকে নিয়ে নাচে গানে ভরপুর বিনোদন দিয়ে যাচ্ছেন। তো যাই হোক, আমার কথাগুলো যদি ভালো লাগে আপনারা অবশ্যই একটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ আপনাদেরকে।